hamster kombat নতুন লেভেল নিয়ে এসেছে যেটার নাম হচ্ছে ক্রিয়েটর। এই লেভেল অ্যাচিভ করতে হলে আপনাকে আঠারো বিলিয়ন টোকেন গ্যাদার করতে হবে। এই লেভেল পর্যন্ত যেতেই হবে এরকম কোনো কথা নয়, তবে এই লেভেল ঘোষণার মধ্যে অনেক গোপন বিষয় রয়েছে যেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি। যে গোপন বিষয়গুলো এই ভিডিও থেকে আমি বের করে নিয়ে আসব, আপনাদের যারা আপনারা hamster kombat mining করছেন সবার অবশ্যই অবশ্যই জেনে রাখা উচিত। যদি আপনি জেনে না রাখেন আর এই সম্ভাবনাগুলো যদি হিট করে যায়, এই সম্ভাবনাগুলো যদি আসলে বাস্তব হয়ে যায়, তখন কিন্তু আপনাদের পস্তাতে হতে পারে। চলে যাচ্ছি মূল আপডেটে, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যায়। আপনি নোটিফিকেশন থেকে হেডলাইনটা দেখে বুঝে নিতে পারেন এই ভিডিওটা আপনার দেখা লাগবে কি লাগবে না। আর যদি ভিডিওটা আপনার দেখা লাগে বা আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক প্রথমেই দিয়ে ভিডিওটা শুরু করবেন, অথবা ভিডিও আপনার ভালো লাগলে পরেও একটা লাইক দিয়ে দিতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনি যদি বাংলা ভাষাভাষী হয়ে থাকেন এবং আপনি যদি এই মাইনিং জগতের সদস্য হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হয়ে থাকবেন, কারণ আপনার এই টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই কোনো না কোনো সময় একটা মোস্ট ইম্পর্টেন্ট কাজে লেগে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। hamster kombat একটা টুইট আমি এখানে ওপেন করেছি, লেখা আছে new level alert, hey C E O. আপনারা জানেন hamster kombat আমরা যারা মাইনিং করছি প্রথম থেকে আমাদেরকে একটা পদবি দেওয়া হয়েছে যেটা হচ্ছে সিইও, এবং লেভেল যেটা ছিল লেভেলের সর্বশেষ লেভেল ছিল লর্ড। আমরা জানি লর্ড লেভেল পর্যন্ত পৌঁছালেই আমরা হ্যামস্টারের শেষ লেভেল গেইন করে ফেলতাম, কিন্তু রিসেন্টলি একটা লেভেল বাড়ানো হয়েছে যেটার নাম হচ্ছে ক্রিয়েটর। এখানে বলেছে hamster, Hamster Kombat was born on Telegram, a place that drives mass adoption of the web three world for millions of hamsters. বলা হচ্ছে hamster kombat টেলিগ্রামে জন্ম নিয়েছে এবং মিলিয়ন ইউজার নিয়ে তারা এখন এগিয়ে যাচ্ছে। তারপরে বলা হয়েছে we are introducing a new level in the game, the creator, this is the last league. বলা হয়েছে আমরা আপনাদেরকে একটা নতুন লেভেলের সাথে পরিচয় করিয়ে দিতে চাই যেটা হচ্ছে ক্রিয়েটর, আর এটাই হচ্ছে লাস্ট লিগ। এই ক্রিয়েটর লেভেল পর্যন্ত আপনাকে পৌঁছাতে গেলে আপনাকে আঠারো বিলিয়ন পয়েন্টস গ্যাদার করতে হবে, যেটা আমরা মাইনিং করছি এটার ব্যালেন্স আপনার আঠারো বিলিয়ন হতে হবে। যদি আপনার গ্র্যান্ড মাস্টার যেটা আছে এই লেভেলটাকে টপকে লর্ড পর্যন্ত যেতে হয় তাহলে আপনার ওয়ান বিলিয়ন টোকেন প্রয়োজন হচ্ছে। এই ওয়ান বিলিয়ন টোকেন গ্যাদার করাই অনেকের জন্য টাফ, ম্যাক্সিমাম মাইনারের জন্য টাফ। কারণ হচ্ছে বেশিরভাগ যারা মাইনিং করছেন একটা ভুল আমরা করেই ফেলেছি, সেটা হচ্ছে যে আমরা আমাদের প্রফিট পার আওয়ার বাড়িয়ে ফেলেছি। এই প্রফিট পার আওয়ার বাড়িয়েছি হ্যামস্টারের একটা টুইটের পরে তারা বলেছিল মূল যে এয়ারড্রপটা দেওয়া হবে সেটা প্রফিট পার আওয়ারের উপরে ডিপেন্ড করে দেওয়া হবে। এই জন্য আমরা আমাদের ব্যালেন্সকে শেষ করে দিয়ে কার্ড কিনেছি, প্রফিট পার আওয়ার বৃদ্ধি করেছি। কিন্তু এটাকে আমি আপনারা খেয়াল করেছেন কিনা ভুল বলেছি। যদি হ্যামস্টারের নির্দেশেই করা হয় তাহলে কেন এটা ভুল? ভুল এখন দেখা যাচ্ছে, কারণ আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলেছি প্রফিট পার আওয়ার বলতে আপনি যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন sixty eight K, six hundred five K, one million, যাই হোক না কেন আপনার প্রফিট পার আওয়ার, এই সংখ্যাটার উপরে ডিপেন্ড করে airdrop দেওয়া হবে না। airdrop দেওয়া হবে আপনি প্রত্যেক ঘন্টায় আয় কত করছেন। এখন কথা হচ্ছে আপনি যদি হিউজ আয় করেন তাহলে তো অবশ্যই আপনার ব্যালেন্সে বেশি পয়েন্টস থাকবে। যদি বেশি পয়েন্টস থাকে খুব ভালো। এখন যদি আপনি আয় করতেই থাকলেন আর খরচ করতে থাকলেন, আয় করতেই থাকলেন আর খরচ করতে থাকলেন, তাহলে কিন্তু আপনার hamster kombat থেকে জিরো প্রফিট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্সটা দিয়েছে একটা সংখ্যা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। এটা হচ্ছে এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে লেভেল, যেটা লেভেল আমাদের কি প্রয়োজন। যদি এখানে শুধুমাত্র প্রফিট পার আওয়ারের উপরে ডিপেন্ড করেই airdrop দেওয়া হয় তাহলে একেবারে প্রথম লেভেলেই তো একজন অনেক প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিতে পারে। তাহলে যদি তাই হয় তাহলে আমাদের কেন ব্যালেন্স প্রয়োজন, কেন গ্র্যান্ড মাস্টার প্রয়োজন, কেন আমাদের লর্ড প্রয়োজন এবং কেনই বা এই নতুন লেভেল ক্রিয়েটর পর্যন্ত যাওয়া প্রয়োজন? কারণ আমাকে যদি লেভেল অ্যাচিভ করতে হয় তাহলে আমাকে কিন্তু ব্যালেন্স বাড়াতে হচ্ছে। শেষে গিয়ে দেখা যাচ্ছে আমার ব্যালেন্সের উপরেই ডিপেন্ড করা হচ্ছে। কেন একটা নতুন অপশনই বা আনা হলো, কেন এই নতুন লিগটাই বা আনা হলো? কোনো প্রয়োজন ছিল না যদি আমাদের প্রফিট পার আওয়ারের উপরেই শুধু ডিপেন্ড করে আমাদেরকে টোকেন দেওয়া হতো। এখন আশা করছি আপনারাও বুঝতে পারছেন, যেহেতু একটা এক্সট্রা ফিচার নিয়ে আসা হয়েছে যেটার মেইন ফোকাস হচ্ছে অধিক কয়েন জমা করা, অধিক পয়েন্টস জমা করা। শুধুমাত্র এখন কিন্তু আর প্রফিট পার আওয়ারের উপরে ডিপেন্ডেন্ট থাকছে না, কারণ তারা শুধুমাত্র প্রফিট পার আওয়ার কখনোই বলেনি। তারা সেই টুইটটাতেও বলেছিল some other feature and some other feature, অর্থাৎ অন্যান্য ফিচারের উপরেও ডিপেন্ড করা হবে। সেই অন্যান্য ফিচার বলতে এই যে সংখ্যা যেটা দেখছেন আপনারা, পয়েন্টসের সংখ্যা, এটাও কিন্তু আসছে। এই জন্য এখন শুধুমাত্র এখন থেকে, এর আগের ভিডিওতে আমি অনেকবার এই কথা বলেছি, যারা আমাদের কমিউনিটিতে আছেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা হয়তো ইতিমধ্যে সিদ্ধান্তটাকে সংশোধন করে ফেলেছেন। আপনারা হয়তো প্রফিট পার আওয়ার বাড়ানোর পাশাপাশি এখন আপনার পয়েন্টস ব্যালেন্স যেটা আছে এটাকে বাড়ানোর দিকেও নজর দিচ্ছেন। তবে যারা এখনও দিচ্ছেন না, আজকে থেকে আপনারা এই আপনাদের ব্যালেন্সটাকে বাড়ানোর দিকে নজর দিন, শুধুমাত্র প্রফিট পার আওয়ার নয়। তবে আমি প্রফিট পার আওয়ারের গুরুত্ব মোটেই কমিয়ে দিচ্ছি না, প্রফিট পার আওয়ারও থাকতে হবে। আপনি প্রত্যেক ঘন্টায় যেটা ইনকাম করবেন সেটা এখন থেকে রেখে দিন, খরচের পরিমাণ এখন থেকে কমিয়ে দিন, কারণ আমরা হয়তো আর খুব বেশি দিন মাইনিং করার সুযোগ পাবো না। এই মাইনিং ব্যালেন্স এবং আপনার প্রফিট পার আওয়ার এই সব কিছু মিলিয়েই আপনাকে airdrop দেওয়া হবে বলে আশা করা যাচ্ছে। এই টুইটার থেকে আপনাদেরকে যেটুকু বের করে নিয়ে এসে দিতে পারলাম, আপনার কি মনে হয় আমার এই চিন্তা ভাবনা ঠিক আছে নাকি? অথবা যদি আপনার মনে হয় যে না এটা ঠিক নেই, তাহলে একটু যুক্তিতে নিচে লিখবেন কমেন্ট বক্সে। আশা করছি যদি আপনি লেখেন এবং আপনার লেখার যুক্তি ঠিক থাকে, অনেকে, আমি সহ আমাদের চ্যানেলের, আমাদের কমিউনিটির অনেকে উপকৃত হতে পারবে। আশা করছি আজকের টপিকসটা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হবে এবং যদি আপনার কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই এইভাবে এগিয়ে যাবেন। যতদিন না হ্যামস্টার কমব্যাটকে আমরা এক্সচেঞ্জে লিস্টিং হতে দেখতে পাচ্ছি, ততদিন যদি এখনো আমরা ঠিকঠাক কাজ করি, এখনো এখান থেকে ভালো ব্যালেন্স গ্যাদার করা সম্ভব, কারণ প্রত্যেকদিন এখানে কম্বো রয়েছে, প্রত্যেকদিন জিপার কোড ক্লেম অপশন রয়েছে। কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপেও জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।